ব্যবসা বাণিজ্য সচল রাখতে বল হবে বলেই কিন্তু আমি আপনাদেরকে ডেকেছি কারণ এখানে আপনাদেরও সহযোগিতা দরকার কারণ আপনাদের সহযোগিতা ছাড়া তো হবে না আর যে ক্ষতিগুলি হয়েছে এবং কারা করলো এটা কোনো ডাক ব্যাপার না শেখ হাসিনা পালিয়ে গেছে শেখ হাসিনা নাই শেখ হাসিনা চলে গেছে শেখ হাসিনা পালায় না পঁচাত্তর সালের পর ছয়টা বছর হ্যাঁ আসতে পারিনি কিন্তু যখনই সুযোগ পেয়েছি ওই খুনি যুদ্ধাপরাধী আমি জানি আমি যখন সব আমার বাপ মা ভাই সব মারছে আমাকেও মারতে পারে আমি পড়া করি নাই দু সালে আমার বুথে মার্ডার কেস দিচ্ছে ওয়ারেন্ট ইস্যু করেছে যখন আমি বলছি আমি আসবো আসতে বাধা দিয়েছে সমস্ত এয়ারলাইন্সকে বলে দিচ্ছে আমি যখন দেশে ফিরতে না আসি আমি বলছি আমি দেশে ফিরবই আমি ফিরে আসছি আমার ফ্রান্সে যাওয়ার কথা ব্রাজিলে যাওয়ার কথা আমি ক্যান্সেল করে দিয়েছি যে আমার দেশের এই ক্রাইসিসে আমি যেতে পারবো না আমাকে থাকতে হবে মানুষের পাশে থাকতে হবে তা আপনাদেরকে এই জন্যই আমি ডাকছি যে আপনাদের ভিতরে যেন কোনো হতাশা আসে আমার দিক থেকে সব রকম সহযোগিতা আপনারা পাবেন